ফাইনালি ইলিশের রাজ্যে আমরা চলে এসেছি।
এটা হচ্ছে চা কুঞ্জ, ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর। এই যে আমরা চা খাওয়া শেষ করলাম।
সবাইকে বিশ্ব ভালোবাসা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই?
আশা করি সবার আজকে Valentine's Day অনেক ভালো কাটছে। আর আমরাও একটু দেখতেছি, দেখি মানে রাজবাড়ির পরিবেশ আসলে কেমন, valentine পরিবেশ।
আসলে ওরকম না, মানে এমনি একটু বের হলাম যে একটু ঘুরে টুরে দেখবো, যেহেতু লম্বা ছুটির দিন গেছে, তানুকে নিয়ে বের হতে পারিনি।
আর কাপলদের দেখছি আমার সবসময় ভালো লাগে।
আমারও আসলে ওদেরকে দেখে যেন আমরা সেই আমাদের পুরোনো দিনগুলোতে ফিরে যাই, এমনটাই মনে হয়।
তো যাই হোক, রাজবাড়ি শহর কিন্তু ভালোই লাগছে, সবাই যে যার মতো করে সুন্দর করে ঘোরাফেরা করছে, অনেক ভালো লাগছে।
যাই হোক, আমরা একটু ঘুরতে বের হয়েছি, আশেপাশে একটু ঘুরবো। মেইনলি আসলে রাজবাড়িতে ঘোরার জায়গা বলতে পদ্মার পাড়, ঘুরে ফিরে আমরা পদ্মার পাড়েই যাই, তো যাবো। আসলে কোথায় যাচ্ছি সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে একটু বাইরে টাইম স্পেন্ড করছি।
আর এখানে নতুন আরেকটা কি জলঙ্গি হয়েছে, সেটা দেখতে যাচ্ছি।
হ্যাঁ, পদ্মার পাড়ে আমরা এর আগে দেখিয়েছি UK beach, I love Rajbari, তারপরে ঈলিশ চত্ত্বর। এখন আমরা যাচ্ছি নতুন একটা হয়েছে সেখানে জলঙ্গি নাম, দেখি সেটা কেমন, আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। আর হ্যাঁ, আর একটা কথা, যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইকটা দিয়ে দেননি, প্লিজ লাইকটা দিয়ে দেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আর যারা অলরেডি আমাদের সাথেই আছেন বন্ধু হয়ে, তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা এই বিশ্ব ভালোবাসা দিবসে। সেই সাথে সবাইকেই জানাই একদম অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা।
আমরা চলে এসেছি, আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন জলঙ্গি, এটা দেখার জন্য আমরা মূলত এসেছি। এই তো এখন আমরা নামবো। এই সেই জলঙ্গি, এখানে এসে সবাই ফটোশুট করছে পদ্মার পাড়ে। এই যে আমরা এখন যাচ্ছি, তাফসির আর করলে থাকবে না। আব্বু আস্তে আস্তে যাও।
ধীরে ধীরে যাই।
পরিবেশটা কিন্তু বেশ সুন্দর লাগছে। একটু লোকজন নতুন মানে জায়গা হলে ঘোরার, আসলে সবাই ঘুরতে আসে, দেখতে আসে।
লাইট জ্বললো,
তো আমরাও সেই মানে আগ্রহ নিয়ে দেখতে এসেছি যে রাজবাড়ির নতুন একটা স্পট, একটু সবাই মিলে ঘুরবো।
ভয় নাই, ভয় নাই। এখন কিন্তু রাজবাড়ির নতুন আকর্ষণ এইটা।
জলাঙ্গি, সরি হ্যাঁ জলাঙ্গি তো, হ্যাঁ জলাঙ্গি। এই যে সব লাইট জ্বালানো শুরু হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে।
ফাইনালি ইলিশের রাজ্যে আমরা চলে এসেছি। এই যে ঝাঁকে ঝাঁকে ইলিশ কিন্তু চলে যাচ্ছে পদ্মার পাড় দিয়ে, পদ্মার ইলিশ। হ্যাঁ, এটা হচ্ছে ইলিশের প্রতিকৃতি, আর এটি হচ্ছে আমাদের সেই জলঙ্গি। দারুণ লেগেছে আমাদের কাছে। আমরা কিন্তু এসে অনেকটা সময় এখানে আছি এবং এত সিরিয়াল, অনেক মানুষজন বেড়াতে এসেছে, আর ছবি তোলার সিরিয়াল পড়ে গেছে, মানে ছবি তোলার মতো স্কোপই নেই।
আর এই যে পুরো পদ্মার পাড় দেখাচ্ছি, কত মানুষ বেড়াতে এসেছে Valentine's Day, তারপরে আবার এমনি বিকেলবেলা সবাই পদ্মার পাড়ে বেড়াতে আসে, তারপরে আবার শনিবার, সুতরাং মানুষজন তো আরো বেশি আসবে। আর এইটা হচ্ছে নতুন, এই কারণে কিন্তু এই জায়গাটা সবার একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু। তো আমাদের কাছেও বেশ ভালো লাগছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম, জলাঙ্গিতে ছবি তুললাম, মানুষজন সবার সাথে শান্তি বেড়াতে এসেছে। আসলে অন্যরকম নতুনত্ব, নতুন মাত্রা যোগ করেছে আমাদের পদ্মার পাড়ে।
আরে আমরা তো কমই করি মানুষ।
এই তো পদ্মা নদী, পানি একদম কমে গেছে, একদম নিচে চলে গেছে, একদম এই উপর পর্যন্ত পানি চলে আসে। আর এখন তো একদম নিচে পানি। আর এই যে তানু এখানে এই তীরে এসে বলছে এটা তীর, wow I love Rajbari, love তার মাঝখান থেকে তীর, পদ্মা বিচ। এই যে দেখেন লেখা আছে পদ্মা বিচ। আমরা পদ্মার পাড় দিয়ে হাঁটছি, আমাদের তিনজনের ছয়খানা পা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো গুনে খুঁজে পাবেন না। তো আসলে সবাই পদ্মার পাড় দিয়ে হাঁটছে, অনেক ভালো লাগছে। আর এখন কিন্তু একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, এই কারণে কিন্তু হালকা একটু লাইটের অভাব আছে, তারপরে অনেক বেশি ভালো লাগছে। হ্যাঁ, আর এই যে দেখেন আমাদের আকাশটা কি সুন্দর লাগছে, চমৎকার লাগছে। আর এই পাশে নদীর ধারেও কিন্তু মানুষজন গিয়েছে, এই যে শাড়ি পরে পরে, হলুদ পরি, লাল পরি, নীল পরি সবাই ঘুরে বেড়াচ্ছে, অনেক বেশি ভালো লাগছে। মাশাল্লাহ, আমাদের তিনজনের তিন পা। ভিডিও মাঝে মাঝে খারাপ হয়ে যায়, মাঝে মাঝে আবার নর্মাল হয়ে যায়। চর পড়েছে অল্প একটু একদম নদীর ধারে। তো তাপসির বলছে এটা কুমির কুমির কুমির। আসলে ওকেও তো জানে যে রাজবাড়িতে কুমিরের দেখা মিলেছে, এই কারণে সে বলছে কুমির কুমির। যে আরেকটা চরের মতো হয়েছে, তাপসির বলছে কুমির, এটা আরেকটা কুমির। ধনচি মৌলভীবাজার জলঙ্গি থেকে আমরা চলে এসেছি I love রাজবাড়ি কোদার বাজার। এইটা হচ্ছে আমাদের সেই চিরচেনা জায়গা। আর এর আগে সবাই এখানেই বেড়াতে আসতাম। এখানে অনেক ভিড়, এই কারণে আমরা আরো এদিকে আসিনি, ওইদিকে গিয়েছিলাম। ও পাশে তার একটু ভিড় কম, এ পাশে আরো বেশি ভিড়। I love Rajbari Padma Pulak, এখানেও আসলাম, একটু ঘুরে ঘুরে দেখছি। কাছেই, এখান থেকে ধুনচি মৌলভীবাজার একদমই কাছে।
এই তো জলঙ্গি থেকে আমরা I love রাজবাড়ি পদ্মা ফুলক, যেটাতে আমরা অ্যাজ ইউজুয়াল এসে আসি আর কি। আর গোদার বাজার মানে তো ভিড় আর ভিড়, এখানে কিন্তু প্রচন্ড ভিড় আর হরেক রকমের খাবারের দোকান, দেন বাচ্চাদের খেলনা সামগ্রী সবকিছু আছে। তো আমরা এইভাবে হেঁটে হেঁটে যাচ্ছি, তারপর এখন আমরা পান্না চত্বর যাব। তো এইখানে কিন্তু আমরা অনেকবার এসেছি, যতবার আসি না কেন আসলে পদ্মার পাড় কিন্তু ঘুরতে ফিরতে বেশ ভালোই লাগে। আজকে অনেক বেশি ভালো লাগছে, স্পেশাল ডে, সবাই অনেক শাড়ি পরেছে, অনেক সাজুগুজু করেছে। আমি তো ওইভাবেই সাজুগুজু করিনি, জাস্ট এমনি ভালো লাগা থেকে বেরিয়ে পড়লাম যে বাসায় ছুটির দিন, টানা কয়েকদিন কোথাও যেতে পারিনি, তো একটু ঘোরার উদ্দেশ্যে বের হলাম। এই তো আমরা এই দোকান থেকে বাদাম কিনলাম, এই তো আমরা এই দোকান থেকে বাদাম কিনলাম। বাদাম কিনে আমরা এখন খেতে খেতে বাসায় যাব। বাসায় ঠিক না, আবার পান্না চত্বরে যাব, এখানে কিছুটা সময় আমরা কাটাবো আর কি।
থেকে I love রাজবাড়ি, তারপরে যে পাশে গোদার বাজারে একটা পার্কের মতো এখানে এসেছি। এখানেও কিন্তু বেশ মানুষজন এসেছে। আর এই জায়গাগুলো কিন্তু আগে ছিল না, এখন ধীরে ধীরে হয়েছে। আসলে এখন গত কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে রাজবাড়িতে এখন মোটামুটি চোখে পড়ার মতো বেশ কিছু উন্নয়ন কাজ হয়েছে, একটু সৌন্দর্য বর্ধনের কাজ বেশ কিছু কাজ হয়েছে, যেটা আগে মানে বেশ কিছু টাইম ধরে হয়নি। তো উনি আর কি বলেছিলেন যে আসলে এই বাজেটগুলো নিশ্চয়ই কেউ না কেউ মেরে দিত, দলীয়ভাবে কোনো না কোনো জায়গায় চলে যায়। আসলে আমি রাজনীতি নিয়ে কিছু বলতে চাচ্ছি না, তবে এখন যেটা হয়েছে এই বিগত এক বছরে কিন্তু বেশ কিছু স্থাপনা এখানে তৈরি হয়েছে দেখার মতো। আজকের ভিডিওতে তো আমি মোটামুটি কয়েকটা এখানে শেয়ার করলাম, আরো অনেক আছে। আসলে মানে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের উন্নয়নে আমরা কিন্তু মানে নিজেদেরকে নিয়োজিত রাখবো, দেশের সম্পদ আমরা নষ্ট করব না, পরিষ্কার পরিপাটি রাখবো। আর হচ্ছে দেশের উন্নয়নে যারা আছেন তারা কোনো ধরনের দুর্নীতি করবেন না, এমনটাই প্রত্যাশা আমাদের। তারা কিন্তু বেশ মজা পাচ্ছে। তাপসির বলছে আমি দোলনাতে উঠবো। তাপসির রে, ভালোই মজা পাচ্ছে ওরা। মাত্র 5 জন উঠেছে দোলনাতে। একদম লোকাল দোলনা, দেখেন একদম সিম্পল একটা দোলনা। ওয়াও, ওরা দোলনায় উঠছে, এই যে তারা কিন্তু অনেক মজা পাচ্ছে। তাপসির দোলনায় বেড়াচ্ছে, আমি ভিডিও করছি। তাপসির। এই যে গোদার বাজারের এই পার্কটা কিন্তু বেশ জমে উঠেছে।
বেশ কয়েকটা রাইড হয়েছে, মানুষজন অনেক টাইম স্পেন্ড করতে আসে এখানে। শেষ হয়ে গেল। গোদার বাজার ঘাট থেকে এখন বের হয়ে যাচ্ছি। এই তো আমরা এখন দেখি কি পাই, রিক্সা পাই না অটো পাই। গোদার বাজার থেকে আমরা যে বাজারে এসেছি, রাজবাড়িতে খুব একটা জ্যাম পড়ে না, কিন্তু এই যে রিক্সার একদম পুরো কনজাস্টেড জ্যাম। আমরা এখন বসে আছি, বসে বসে এখন বিরক্ত হচ্ছি। রাজবাড়ির সেই বিখ্যাত জেলা স্কুলের সামনে খাবারের দোকানগুলো, তার এসেই কিন্তু আমরা চা কুটিরে চা অর্ডার দিয়েছি। আসলে এটা খাবো খাবো করে আর খাওয়াই হচ্ছিল না, দুজন একসাথে খাবো বসে। তো চা কিন্তু আমাদের চলেও এসেছে, এই যে দেখাচ্ছি চা কিন্তু এই যে আমাদের গরম গরম ধোয়া ওঠা চা চলে এসেছে।
এই তো কুঞ্জ চা, যারা যারা এখনো রাজবাড়ি জেলা স্কুলের সামনে বসে কুঞ্জ চা, যারা যারা এখনো টেস্ট করেননি তারা টেস্ট করে নেবেন।
আমরা এখন চা খাবো। তাইলে তারা
I hope অনেক মজা হবে।
দুষ্টামি করছে। আমরা চা এনজয় করতে থাকি। চায়ের রিভিউ দিতে বললে বলবো চাটা আসলে অসাধারণ, সুন্দর আছে চা বানানোটা,
এই তো এটা হচ্ছে চা কুঞ্জ, ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর। এই যে আমরা চা খাওয়া শেষ করলাম, এবার বিল পে করছে মামুন, আর আমি একটু এই যে বাইরে সুন্দর করে ভিডিও করে নিচ্ছি। আর এই পাশে লিটল বার্গার, আজকে কিন্তু অনেক মানুষের ভিড়। তো আমরা এখন পালকিতে যাব গ্রিল নান খাওয়ার জন্য। এই তো চা কুঞ্জ আসলে মানে সুন্দর করে একদম বাবুই পাখির বাসা দিয়ে সাজিয়েছে, এত বেশি ভালো লাগছে। কেমন লাগলো চা?
ভালো লাগলো।
হ্যাঁ, আমার কাছেও ভালো লেগেছে। তো আমরা এখন পালকির উদ্দেশ্যে রওনা দিচ্ছি গ্রিল নান খাওয়ার জন্য। সে আমাকে খাওয়াবে, আমি খাবো না, কিন্তু সে আমাকে ভালোবেসে খাওয়াবে তো ছাড়বেই। তো যাই হোক, তার ভালোবাসা তো কোনোভাবে মিস করা যাবে না, যার কারণে আমরা এখন খেতে যাচ্ছি। সো সাথেই থাকুন।
এখন আবার একটু ডেইলি শপিং এ এসেছি। এদিকে আসলেই আমরা একটু শপিং মলগুলোতে ঢু মারি। আসলে ঘুরে বেড়াতে বেশ ভালোই লাগে, এই কারণে কিন্তু বারবার আসি, ঘুরে ঘুরে দেখছি। এই যে আমরা আসছি পালকিতে, পালকিতে এসেছি আমরা এখন পালকিতে। ডে উপলক্ষে আমরা এসেছি আমাদের প্রিয় পালকি রেস্টুরেন্টে। আর এখানে অর্ডার দিয়েছি চিকেন চাপ আর নান। আসলে পালকির এই আইটেমটা আমাদের অনেক বেশি পছন্দের, অনেক বেশি ভালো লাগে। আগে তো গ্রিল নান খুব বেশি খেতাম, তবে গ্রিল নানের চেয়ে আমাদের কাছে চিকেন চাপ এবং নান এটাই বেশি ভালো লাগে। তো মাশাআল্লাহ আমরা এসেছি।
না না না।
আর বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমরা এভাবে আমাদের ভালোবাসাটাও উপভোগ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি শেষ করছি, তবে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বিশ্ব ভালোবাসা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। Happy Valentine's Day.